দেখুন, গাড়ির গতি ভারতবর্ষে দুশো কিলোমিটার হয় কি না বা পৃথিবীতে আমি জানি না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ধাক্কা মেরেছে, গণ্ডগোল হয়েছে, ওনার গাড়িটাকে মেরেছে। এখন উনি বিমানে চললে বিমান দুর্ঘটনার ভয়, গাড়িতে চললে দুর্ঘটনার ভয়, তো যাবেন কোথায়? আর কেন এরকম হচ্ছে? কেবল খবর করার জন্য কি? যদি সত্যি হয়ে থাকে তো ভগবানের আশীর্বাদ বেঁচে গেছেন উনি, কিন্তু উনি তো পুলিশ মন্ত্রী, আইন শৃঙ্খলা, প্রশাসন, ট্রাফিক এগুলো ওনার হাতেই পড়ে। তো তিনি যদি সুরক্ষিত না হন, বাকি সমাজের আমাদের আপনাদের কি অবস্থা হবে? তো সেই জন্য দুশো কিলোমিটার বা তিনশো কিলোমিটারের প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে এই ধরনের দুর্ঘটনা মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি হয়ে যায় তাহলে আইন শৃঙ্খলা বা ট্রাফিক কন্ট্রোল কতটা কন্ট্রোলে আছে সেটা চিন্তার বিষয় আছে। কি কি সত্যি সত্যি ওকে ধরতে গেছে না নোটিশ দিতে গেছে নাকি সার্চ করতে গেছে সেটা ইডি বলতে পারবে, কিন্তু আমার তো মনে হয় যে ধরে দেওয়ার কাজ তো ইডির নয়, সেটা পুলিশের কাজ। আর পুলিশ যদি তাকে লুকিয়ে রাখে তো নিঃসন্দেহে আর তাকে পাওয়া যাবে না। এই যে পাঁঠার ইচ্ছায় কালী পুজো, এটা তো কোনোদিন হবে না। পাঁঠা চাইবে না যে কালী পুজো হোক, তাহলে তো মায়ের কোল খালি হয়ে যাবে। তো এখন পাঁঠার ইচ্ছায় কালী পুজোর ব্যবস্থা এখানে হচ্ছে।